যেরকম তৃণমূল কংগ্রেসের নেতারা চুরি করছে, সেই অনুপ্রেরণা দেখে আজকে একজন বিএলআরও, তিনিও আজকে রপ্ত হয়ে গেছেন চুরিতে। আমরা জানতে পারলাম চাপড়ার একজন বিএলআরও, তিনি টাকার বিনিময়ে মানুষকে ঘর পাইয়ে দিয়েছেন।
BLROর বিরুদ্ধে ঘুষ নেওয়ার চাঞ্চল্যকর অভিযোগ। নদিয়ার সীমান্তবর্তী চাপড়া BLROর বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ তুলে চাপড়া বিডিওর কাছে লিখিত অভিযোগ জানিয়েছে গ্রামবাসীরা।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
অভিযোগ, চাপড়া গার্লস স্কুলের পেছনে পুকুরে অবৈধভাবে নির্মাণ করেছে প্রায় 41 জন স্থানীয় বাসিন্দা। তাদের মধ্যে বাকবুল মণ্ডল নামে এক যুবক অবৈধভাবে পুকুর ভরাট করে নির্মাণ কার্য করার বিরুদ্ধে চাপড়া BLLRO অফিসে লিখিত অভিযোগ করে, তারপরে পদক্ষেপ নেওয়া হয়। আরও অভিযোগ, বাকি 40 জনের কাছ থেকে আনুমানিক 7.5 লক্ষ টাকা ঘুষ নেওয়ার অভিযোগে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি চাপড়ার BLLRO Gokulchandra মণ্ডল। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়।
মূলত চাপড়া ব্লকের অধীনে গার্লস হাই স্কুলের পিছনে একটা অবৈধ নির্মাণ কার্য হয়েছিল, সেটা প্রশাসনের পক্ষ থেকে ভাঙা হয়েছে। কিন্তু আমরা স্থানীয় সূত্রে খবর পাচ্ছি যে প্রায় 41টা অবৈধভাবে নির্মাণ কার্যের শ্রেণী পরিবর্তন করে নির্মাণ কার্য করার জন্যে একটা পদ্ধতি তৈরি হয়েছে। স্থানীয় সূত্রের খবর যে একজনের বিরুদ্ধে প্রশাসন পদক্ষেপ নিল, কিন্তু বাকি 40 জনের বিরুদ্ধে কেন পদক্ষেপ এখনও পর্যন্ত হয়নি? স্থানীয়দের যে আবেদন, যে তারা দীর্ঘদিন দাবি করেছে যে তারা বাকি 40 জনের সঙ্গে প্রশাসনিকভাবে BLRO সাহেবের কাছে থেকে মোটা অঙ্কের টাকার একটা লেনদেন হয়েছে, সেটা স্থানীয় সূত্রে আমাদের কাছে খবর আসছে। আমরা সেটা নিয়ে আজকে স্মারকলিপি জমা দিই স্থানীয় চাপড়া BLRO office স্যারকে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আসিফ খান, আমি রাজ্য যুব কংগ্রেসের সাংগঠনিক সাধারণ সম্পাদক ও মুখপাত্র।
PRM Begraj 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
আমরা আমাদের কাছে দুটো অভিযোগ জমা পড়েছিল। একটা অভিযোগ হচ্ছে পুকুরে কনস্ট্রাকশন, নির্মীয়মান কনস্ট্রাকশন, আর আরেকটা অভিযোগ হচ্ছে পুকুর পাড়ে বাড়ি রয়েছে, সেগুলো ক্লাসিফিকেশন চেঞ্জ করিনি। এই দুটো পৃথক আবেদন জমা পড়েছিল। এবার যেটা পুকুরে ক্লাসিফিকেশন, পুকুরে কনস্ট্রাকশন হচ্ছিল, সেটা বিরুদ্ধে আমাদের দপ্তর ব্যবস্থা নিয়েছে। আর পুকুর পাড়ে যে বাড়িগুলো রয়েছে সেগুলো কেন রয়েছে সে বিষয়ে আমরা প্রশাসনিকভাবে আমাদের যা করণীয় আমরা আন্ডার প্রসেসে রয়েছে।
বলছে তাদের নাকি এখন আপনারা নোটিশই সাবমিট করেননি।
আবেদনটা জমা পড়েছে, আমরা যে পদক্ষেপগুলো ফিল্ড ইনকোয়ারিটা হয়ে গেছে, নোটিশও আমাদের রেডি আছে, আমরা আজকে বা কালকের
এমএলএ অফিসের কাছে একটা অভিযোগ জমা পড়েছে বিধায়কের কাছে, চাপড়া ১ নম্বর পঞ্চায়েত প্রধানের স্বামীর মারফতে আপনার কাছে ৭.৫ লক্ষ টাকা এসছে।
সেটা তাহলে প্রমাণ দিতে আমি হ্যাঁ, সেটা প্রমাণ করতে বলছি। হ্যাঁ
কিন্তু ওই পরে সংবাদ মাধ্যমে খবর হওয়ার পরে সেই টাকা প্রধানের স্বামী অভিযোগ যার সাথে টাকাটা নিয়েছিল তাকে রিটার্ন করার পরেই আপনারা ওই বাড়ির ওপরে পদক্ষেপ নিয়েছেন এবং তাকে ভাঙার নির্দেশ দিয়েছেন।
হ্যাঁ, না না, এই সমস্ত কী খবর কী হচ্ছে সেটা আমি বলতে পারবো না। সমস্তটাই হচ্ছে আমাদের যেটা বাড়ি ভাঙা হয়েছে সেটা এসডিও ম্যাডামের মানে যেটা অর্ডার, সেই অর্ডার অনুসারে বিডিও সাহেব, আইসি এবং হচ্ছে BLRO হিসেবে আমি ছিলাম, তিনজনের উপস্থিতিতে হয়েছে। বিডিও সাহেব ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে নিযুক্ত ছিলেন।
তাহলে বাকিদের বিরুদ্ধে কি আপনারা পদক্ষেপ?
হ্যাঁ, আমাদের চলছে তো, এটা তো আন্ডার প্রসেসে রয়েছে।
কিন্তু নোটিশ তো পেন্ডিং রয়েছে বলছে, সাবমিটই হয়নি।
না, নোটিশটা আমাদের করার যা পদ্ধতি সে পদ্ধতি অনুসারে আমরা ফিল্ড ইনকোয়ারি করেছি, ওদের কী কী কাগজপত্র রয়েছে কিনা আমরা সমস্ত কিছু করছি। কারণ এটা যখন যেটা পুকুরে কনস্ট্রাকশন হচ্ছিল, ওকে নোটিশ করার পরে তারপরে ও আবার হচ্ছে একটা আবেদন করে, সেই আবেদনের বেসিসেই আমরা ওটাও করতে দিয়েছি।
দেখুন, পশ্চিমবাংলায় সবকিছুই মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় চলে। গাছ থেকে পাতা পড়তে গেলেও মমতা ব্যানার্জির অনুপ্রেরণা লাগে, পশুর বাচ্চা হতে গেলেও আজকে মমতা ব্যানার্জির অনুপ্রেরণা লাগে। মমতা ব্যানার্জির অনুপ্রেরণা ছাড়া আজকে পশ্চিমবাংলায় কিছুই হয় না। যেরকম তৃণমূল কংগ্রেসের নেতারা চুরি করছে, সেই অনুপ্রেরণা দেখে আজকে একজন BLRO তিনিও আজকে রপ্ত হয়ে গেছেন চুরিতে। আমরা জানতে পারলাম চাপড়ার একজন BLRO তিনি টাকার বিনিময়ে মানুষকে ঘর পাইয়ে দিয়েছেন।
এর বিরুদ্ধে তদন্ত হওয়া দরকার। মানুষ অভিযোগ করেছে বিডিওর কাছে, অবিলম্বে বিডিওকে তাকে সাসপেন্ড করা উচিত। এখন বিডিও কি করে করবে? কারণ বিডিও একটা ভাগ পাচ্ছে, সেই ভাগ নবান্ন পর্যন্ত, কালীঘাট পর্যন্ত নেতাদের পকেটে চলে যাচ্ছে। একেবারে নিচুতলা থেকে বুথ স্তরের তৃণমূলের কর্মীরা যেরকম চুরি করছে, সেরকম প্রশাসনিক আধিকারিকরাও আজকে চুরি করছে, তার একটা ভাগ কালীঘাট পর্যন্ত পৌঁছচ্ছে। সেই জন্য বিডিওর আজকে হাত পা বাঁধা রয়েছে, কোনো ব্যবস্থা বিডিও নিতে পারবে না, কারণ চোরেদের স্বর্গরাজ্য চলছে। যে যত বেশি চুরি করতে পারবে পশ্চিমবাংলায় তার প্রমোশন হবে। আমরা চাই যে বিডিও তার বিরুদ্ধে ব্যবস্থা নিক, জেলা প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নিক, না হলে কিন্তু আগামী দিন ভারতীয় জনতা পার্টি এই প্রশাসনিক সিস্টেমের বিরুদ্ধে কিন্তু বৃহত্তর আন্দোলন সংগঠিত করবে।
একজন প্রশাসনিক দপ্তরে থাকা একজন আধিকারিক, তিনি এই কাজটা করছে, এতে সাধারণ মানুষ কতটা সুরক্ষিত বলে আপনারা মনে করছেন?
দেখুন, পশ্চিমবাংলায় তো সাধারণ মানুষ সুরক্ষিত নন, কারণ আমরা দেখতে পারলাম যারা আইনের রক্ষক, কদিন আগে পলাশিতে একটি ঘটনা ঘটলো, একজন সিভিক ভলেন্টিয়ার, তিনি একজন সংখ্যালঘু, মমতা ব্যানার্জি সংখ্যালঘুদের কথা বলে, সংখ্যালঘুদের ডেভেলপমেন্টের কথা বলে, তিনি একজন সংখ্যালঘু, তার বাড়ি দুবার ভাঙচুর হলো, জেলা প্রশাসন, জেলা এসপির কাছে পর্যন্ত অভিযোগ করা হলো। কেউ আজকে নিরাপদে পশ্চিমবাংলায় নেই। সাধারণ মানুষ থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী থেকে শুরু করে কেউ আজ নিরাপদে নেই, কারণ চোরেদের সরকার চলছে, দুর্নীতির সরকার চলছে, যার জন্য এর কোনো সুরাহা হবে না। আমরা চাই যে এর বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিক, না হলে কিন্তু আগামী দিন ভারতীয় জনতা পার্টি এই প্রশাসনিক সিস্টেমের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন করবে।
আপনার নাম designation?
Sandip Majumdar, media convener, Nadia জেলা উত্তর, ভারতীয় জনতা পার্টি।